আমার বাবা মারা যাওয়ার পর আমি এবং আমার পুরো পরিবার ভীষণ ভেঙে পড়ি। এ পথে আর পা বাড়াতে ইচ্ছে হয় না। বাবা মারা যাওয়ার 40 দিন পর্যন্ত আমি আর এ পথে পা দেই নাই। 40 দিন পার হওয়ার পর বার ম্যানেজার আমাকে অনেক অনেক অনুরোধ করে নিয়ে যায়, কারণ একটা লোক এসেছে, তাকে সময় দিতে হবে, ওনার ওখানে আজকে মেয়ে কম। আমি রাজি হয়েও হই না এমন অবস্থা। পরে আমি রাতের দিকে যাই। বারে যাওয়ার পর আমার ফোনে অনেক অনেক ফোন আসতে থাকে ওই লোকটার। প্রায় প্রতিদিনই আসতো অনেক কল। আমি রিসিভ করতাম না সবসময়। আমি বিরক্ত হয়ে ওনার ফোন রিসিভ করার পর উনি আমাকে বলে, তুমি কোথায়? গানের আওয়াজ, তুমি কি বারে গিয়েছো? আমি কিছু না বলে ফোন বন্ধ করে দেই। আমি নতুন লোকটার সাথে রুমে ওনাকে সময় দিতে বিজি। রাত 1টার দিকে রুমে নক হয়। ওই লোকটা উঠে দরজা খুলে। বার ম্যানেজার উনি ঢুকে আমায় বলল, তুমি একটু বাহিরে এসো। আর লোকটাকে ম্যানেজার বলল, স্যার বিরক্ত করার জন্য দুঃখিত, আপনি একটু রেস্ট নিন, আমি আপনার রুমে অন্য একটা মেয়ে পাঠাচ্ছি। আমি রুম থেকে বের হতেই ম্যানেজার আমাকে বলল, একটা লোক তোমাকে চাইছে, উনি আগে একবার এসেছিল, আমাকে ডবল টাকা দেয় তোমাকে এনে দেওয়ার জন্য। তুমি হালকা একটু সেজে নাও, তারপর তিনতলার ডান পাশের রুমটাতে যাও, ওখানে উনি অপেক্ষা করছেন। আমি তখন হালকা ফ্রেশ হয়ে হালকা সেজে তিনতলার ওই রুমটাতে গেলাম। রুমের দরজা খোলা ছিল। গিয়ে রুমে ঢুকতেই উনি আমার হাত ধরে বাথরুমে নিয়ে গেলেন। গোসলের পানির ঝর্ণা ছেড়ে দিয়ে আমার গায়ে সাবান মাখতে লাগলেন। তারপর রাগী কণ্ঠে বলতে লাগলেন, তোমার বাপ মরছে এখনও 40 দিনও ভালো করে পার হয়নি, আর তুমি এখনই এসব পাপ করছো, তোমার লজ্জা নেই কেন? আমি বললাম, আজব, আপনি এমন করছেন কেন? আমার ভালো মন্দ আমি বুঝি, আপনি চালাবেন আমার সংসার? উনি আমার গায়ের উপর তেড়ে এসে বলল, কত টাকা লাগে তোমাদের মাসে? আমি দেব, শুধু দেশে থাকা অবস্থায় তুমি আমাকে সময় দিবে। আমি হাসলাম, কিছু আর বললাম না। আজ সারা রাত তুমি এভাবে দাঁড়িয়ে থাকবে, এটা তোমার শাস্তি। আমি বললাম, পাগল আপনি, একদিনই এমন ভাব দেখাচ্ছেন কেন? রাতের আধার কেটে গেলে আপনিও শেষ। আমার আবার এসব মায়া মোহ এখন আর কাজ করে না। ডিভোর্সি মেয়ে হওয়ার পর থেকে সব পানির মতো ধুয়ে মুছে চলে গেছে। এখন মনে হয় কত যাবে কত আসবে পুরুষ মানুষ। অহেতুক একজনের জন্য চোখের পানি ফেলে লাভটা কি বলেন? বেশি কথা বলো তুমি, সাইড হন, ভালো লাগছে না এই রাত বিরাতে পানির নিচে দাঁড়াতে। তারপর বিছানায় উঠে কম্বল গায়ে দিয়ে বললাম, ঘুমালাম, আপনার সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে না, আর এসিটা একটু কমিয়ে দিন। কাছে আসতে চাইলে আসবেন, বেশি কথা না বলে কাজ শেষ করে ঘুমিয়ে যাবেন। এই বলে কম্বলের নিচে আমার মাথাটাও ঢুকালাম। উনি আমাকে বললেন, এই আমাকে তোমার এমন মনে হয়? আমি মুখ থেকে কম্বল সরিয়ে বললাম, হ্যাঁ মনে হয়। এত রাতে টাকা খরচ করে কি হোটেলে এমনি এসেছেন? বুইড়া বেটা ঘরে বউ রেখে ভীমরতি ধরছে আপনার। জীবনে এসব বিয়ে শাদী আমি করবো না। এই বলে ক্লান্ত শরীরটা আমার গভীর ঘুমে মগ্ন হলো। আমার ঘুম ভাঙলো সকাল 8টা বাজে। আমি চোখ মেলে দেখলাম উনি সোফার উপরে বসে বসে চা খাচ্ছে। আমি উঠে বসলাম, তারপর বললাম, শুভ সকাল, আপনি রাতে ঘুমান নাই? না। হায় রে, এখন কি হবে বলেন তো? রাতে তো কিছু হইল না, আপনার টাকাগুলো তো পানিতে গেল। এখন কাছে আসেন। তুমি মেয়ে বেশি কথা বলো, তুমি আজকে আমার ফ্ল্যাটে যাবা, এসব হোটেলে আর আসবো না, তুমিও আর আসবা না এখানে। আমার কথা বলে লাভ নাই, যেখানে টাকা সেখানে আমি। আমার বাসায় যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তৈরি হয়ে নাও, বের হবো, আমারও কাজ আছে। আমার বকশিসটা দেন। উনি ওনার মানিব্যাগ থেকে 1000 টাকার একটি নোট বের করে দিলেন। এরপর উনি বাথরুমে গেলেন। আমি ওনার মানিব্যাগ থেকে 5000 টাকা চুরি করলাম। আমার কাছে খুশিই লাগছে অনেকগুলো টাকা চুরি করতে পেরে। উনি বাথরুম থেকে বের হওয়ার আগে আমি রুম থেকে বের হয়ে যাই। এরপর ম্যানেজারের থেকে 2000 টাকা বুঝে নিয়ে বাসায় চলে আসি।
রাত 8টার দিকে উনি কল দিয়ে ওনার বাসার ঠিকানা আমাকে SMS-এ পাঠিয়ে দেয়। আমিও বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে চলে যাই ওনার বাসায়। উনি নিচে দাঁড়িয়েছিল। আমি সিএনজি থেকে নামার পর উনি ভাড়া মিটিয়ে ওনার ফ্ল্যাটে নিয়ে গেলেন। ফ্ল্যাটে যাওয়ার পর উনি আমাকে কোক খেতে দিলেন। এরপর আমায় বললেন, তুমি বরকা খুলে বসো, কতক্ষণ আর এভাবে বসে থাকবে, আমার পুরো ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখো। আমি ছটফটে টাইপের মেয়ে, কোথায় কি আছে না আছে ঘুরে ঘুরে দেখলাম। ভয় লাগে যদি মেরে টেরে ফেলে এ কারণে। আজকাল এমন কত ঘটনা ঘটছে তার কোনো হিসাব তো নেই। এই, তোমার পুরো ঘর দেখা হয়েছে? রান্নাঘরটা দেখে আসো, আর ওখানে অনেকগুলো ছোট মাছ আছে, ওগুলো কুটে বেছে রাখো। আমি অবাক হয়ে রান্নাঘরে গেলাম। দেখলাম প্রায় 5 কেজি মলা মাছ। আমি এতগুলো কুটবো কখন? আমি মাছ কাটতে পারবো না। কেন? আমি কি মাছ কাটতে আসছি নাকি? কেন? আজ রাতে আমি তোমাকে যেমনি ইচ্ছে ব্যবহার করব, সকালে বিনিময়ে টাকা পাবে। তাহলে কেন এটা করছো না? আমাকে 3000 টাকা দিতে হবে। আচ্ছা দিব, এখন মাছগুলো কেটে রান্না করে নাও। মাছ কুটতে বাছতে রাত প্রায় 3:30। এরপর রান্না করে ওনাকে ভাত দিলাম। আমি গোসল করে ঘুমিয়ে পড়লাম। সকালে উনি আমাকে ডাক দিয়ে বললেন, ওঠো, আমার জন্য চা রুটি বানিয়ে নিয়ে আসো, দুপুরের জন্য ভাত রান্না করে যাবা। আমি উঠে ওনার জন্য নাস্তা বানালাম, ওনাকেও খেতে দিলাম, নিজেও খেয়ে নিলাম। উনি আমায় বললেন, তুমি 24 ঘন্টা আমার সাথে থাকো, আমি যতদিন দেশে আছি আমার ভীষণ ভালো লাগবে। কথার মধ্যে ওনার ওয়াইফ কল দিলেন। ওনারা কি যেন ইংরেজি ভাষায় কথা বললো, আমি আবার মূর্খ মানুষ, এত কিছু বুঝি না। আমি গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে। মানিব্যাগ থেকে টাকা বের করে দিলেন, তাড়াতাড়ি এসো আজকে। আমি হ্যাঁ বলে চলে আসলাম। বাসায় আসার পর এক পরিচিতর থেকে শুনলাম আমার সাবেক স্বামীর একটা মেয়ে সন্তান হয়েছে। হঠাৎ করে কেন জানি চোখ থেকে পানি বের হয়ে গেল আর কলিজাটা পুড়ে উঠল। আমিও চেয়েছি একটা সন্তান, কিন্তু রব আমাকে দেয়নি। মন ভালো ছিল না আজ সারাদিন। মনকে যতই বোঝাতে চেয়েছি মন আমার বুঝতে চাইছিল না। আমার মা হয়তো বুঝতে পেরেছে, তাই আমাকে আসরের পরপরই হাসপাতালে চলে যেতে বলল। কাজে থাকলে মন ভালো থাকবে এ কারণে। ওনাকে ফোন করেই এসেছি। উনি আগেই দরজা খোলা রেখেছে। আমি ঘরে ঢুকে সোফায় বসে রইলাম। উনি ওনার রুম থেকে এসে বলল, এসেছো তুমি? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। আমি এখনও দুপুরের ভাত খাইনি, আমাকে ভাত দাও। আমি রান্নাঘরে গিয়ে তরকারি গরম করে ভাত দিলাম। উনি খেতে খেতে আমায় বলল, তোমার কি আজ মন খারাপ? এরকম চুপ হয়ে রয়েছো কেন? না, এমনি কিছু হয়নি। আমার সাথে ঘুরতে যাবে? আমি হ্যাঁ বললাম। উনি ড্রাইভিং করছেন, আমি পাশে বসে রয়েছি। ওনার ফোনে কল এসেছে, তাও উনি উত্তেজিত হয়ে ইংরেজিতে কথা বলছেন। লাইন কেটে দেওয়ার পর উনি আমায় বললেন, এক বিদেশি মেয়ে বিয়ে করলাম, আবেগ বুঝে না, ভাষা বুঝে না, সম্মান বুঝে না, স্বামী বুঝে না।